আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন কর্মসূচি ঘোষণা করলো কোটা আন্দোলনকারীরা। কোটা আন্দোলনে অংশ নিয়ে সারা দেশে মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা দেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ষোলোই জুলাই দিবাগত রাত সোয়া বারোটার দিকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ মঙ্গলবার হামলায় নিহত শহীদ ভাইদের জন্য আগামীকাল বুধবার সতেরোই জুলাই দুপুর দুইটায় রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। এতে শিক্ষার্থীদের উদ্দেশ্যে করা বলা হয়, আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠান ও জেলায় জেলায় গায়েবানা জানাজা ও কফিন মিছিল পালন করুন। ঢাকায় অবস্থানরত সকলে রাজু ভাস্কর্যের পাদদেশে সময় মতো চলে আসুন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ছাত্র সমাজ যারা কোটা সংস্কার চায়, এখন কোটা আন্দোলনও কেউ চায়, কোটা বিরোধীও কেউ কেউ, কারণ সকলেই চায় যে মেধাবীর মাধ্যমে। কারণ আজকে আপনার সন্তান এই কোটার মাধ্যমে যদি চাকরি পায়, ভবিষ্যতে এই সন্তান যোগ্য কিনা সেটা নিয়েও কোশ্চেন থাকবে। আবার যদি আপনার কোটারদারি না হন, সেক্ষেত্রে আপনার সন্তান কোনোদিন চাকরির আশাও করতে পারবে না। এক্ষেত্রে একটি পুরো জাতি সমস্যায় সম্মুখীন হবে। তো তাই আমরা সাধারণ শিক্ষার্থীরা এই কোটা সংস্কার চাই। যাই হোক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।